ধর্ষকের শাস্তি আমরা প্রকাশ্যে জনসম্মুখে ফাঁসি দেখতে চাই।
গ্রেফতার হয়েছে কিনা এটা নিয়েও আমরা সন্দেহ প্রকাশ করছি।
আগামী 72 ঘন্টার মধ্যে যদি শাস্তি নিশ্চিত না করা হয়, তবে বিচার হবে জনতার আদালতে।
এছাড়াও আমরা আরো বলতে চাই যে আসিয়ার মতো এরকম আর কতগুলো মা বোনের জীবন সংকটাপন্ন হয়ে আছে, প্রশাসন তৎপর হবে এবং প্রশাসন আইনের ব্যবস্থা নেবে।
প্রশাসন দীর্ঘ আইনি প্রসেস দেখিয়ে জনগণকে শান্ত করে পরবর্তীতে তাদেরকে জনসমাজে ফিরিয়ে দেওয়া হয়।
এছাড়াও বলতে চাই যে আজ আসিয়ার সাথে যা হয়েছে কাল যে আমার সাথে হবে না, কাল আমার বোনের সাথে হবে না।
তারা পরবর্তীতে আমার বোনদেরকে, মা বোনদেরকে আবার ধর্ষণ করে, নির্যাতন করে।
আজ আমি এখানে ক্যামেরা ফেস করছি, কালকে যদি আমার সাথে এই সেম জিনিসটা হয় তাহলে কে দায় নেবে?
আমরা চাই না আমার মা বোনরা নিরাপত্তাহীনতায় ভুগুক।
আমরা শুধু চাই যে ধর্ষককে হয় আমাদের হাতে দিয়ে দিক, না হয় সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসি হোক, এটাই আমরা দাবি করি।
অপরাধীদের প্রোটেস্ট করে জনসমাজে ফিরিয়ে দিয়ে এই নিরাপত্তাহীন সমাজ আমরা চাই না।
যদি প্রশাসন আজকের পরেও তৎপর না হয় বা কঠোর আইনি ব্যবস্থা নিতে বাধ্য না হয়, হিটু এবং তার পরিবারের যারা যারা এই ধর্ষণের সাথে জড়িত প্রত্যেকটা ধর্ষকের যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয় তাহলে আমরা এর থেকে আরো বড় ধরনের গণ আন্দোলন করতে বাধ্য হব এবং সরকার যাতে তৎপর হয় এজন্য আমরা আবারও বিনীতভাবে অনুরোধ করছি।
আমার মা বোনের নিরাপত্তা কোথায়? স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের কাছে আমরা জবাব চাই। গত 21শে ফেব্রুয়ারিতেও একটা শিশু নির্যাতিত হয়েছে, কিন্তু তারও কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দেখি নাই আমরা। আজকে আমাদের আন্দোলন এদেশের বিচারহীনতা সংস্কৃতির বিরুদ্ধে আন্দোলন।
এখন পর্যন্ত অনুরোধ করে যাচ্ছি, এরপরে হয়তো আমরা বাধা মানব না, প্রত্যেকজন এক একটা হারকিউলিস হব।
আজকে আমাদের এই আন্দোলন আমার মা বোনদের নিরাপত্তার জন্য আন্দোলন। আমরা আশা করব অতি দ্রুত সময়ের মধ্যে দর্শকদের প্রকাশ্যে ফাঁসি দিয়ে দৃষ্টান্তমূলক ভাবে একটা রোল মডেল করবে, যাতে পরবর্তীতে কেউ এই ধর্ষণ করার আগে 100 বার চিন্তা করে।
আমার বাসা মাগুরাতে ছিল, আমি মাগুরাতে 14 বছর থেকেছি এবং নিচলাতলিতেও আমার বাসা ছিল। বাসার পাশে এরকম একটা জঘন্য ঘটনা আমরা কখনোই কাম্য করিনি এবং আমরা কখনোই চাইনি মাগুরার মতো একটা জেলাকে এইভাবে এখানে এনে হাইলাইট করতে হবে যে যেখানে আমরা আমার বোনের শাস্তির দাবি করছি। ৮ বছরের একটা নিষ্পাপ শিশুর শাস্তির, ধর্ষণের শাস্তির জন্য আমরা এখানে দাঁড়াতে বাধ্য হয়েছি।
আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা এই ধর্ষকদের বিরুদ্ধে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যান, যাতে প্রশাসন তাদেরকে চাই না। আমরা জনগণের আদালতে এর বিচার চাই। সবাইকে ধন্যবাদ।
যদি এটা না হয় পরবর্তী আমাদের কর্মসূচি আরো কঠোর কর্মসূচি ঘোষণা হবে।
হয় আগামী 72 ঘন্টার মধ্যে যদি শাস্তি নিশ্চিত না করা হয়, তবে আমরা জনতার আদালতে এনে তাকে বিচার করব। কোন প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ কিছু মানব না। থানা ঘেরাও করে ধর্ষককে বাইরে বের করে আমরা প্রকাশ্যে পাথর নিক্ষেপ করে অথবা তাকে আমরা পিটিয়ে হত্যা করবো। এটা আমাদের আলটিমেটাম।
প্রিয় উপস্থিতি, আমাদের এখন একটাই চাওয়া, এই ধর্ষকের জনসমক্ষে এনে বিচার করতে হবে। এবং আমরা যে 72 ঘন্টার আলটিমেটাম দিয়েছি, এই 72 ঘন্টার মধ্যেই তার বিচার করতে হবে। আমরা সবাই আমার বোন আসিয়ার সুস্থতা কামনা করছি এবং এই 72 ঘন্টার জন্য আমরা অপেক্ষা করছি। তারপর আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমরা সবাই রাজুতে যেয়ে শেষ করবো, মানে এখানে শেষ, আমরা রাজুতে যেয়ে রাজু পর্যন্ত যাবো।